15 বছর বয়স থেকে 20, সে মনে করেন এক ওয়াক্ত নামাজ পড়ে না, পড়ে নাই, মিথ্যা বলে, চুরি করে, হারাম কিছু করে।
বয়স থেকে 20, মনে করেন নামাজ পড়ে না, পড়ে নাই, চুরি করে, কিছু করে।
আর আরেকজন আজকে বয়স 60 বছর, তো উনিও এই 60 বছর বয়স পর্যন্ত এখনো উনি আল্লাহর নাফরমানি করে, এত বয়স হয়ে গেছে এখনো সুদ খায়, এখনো কিস্তি নেয়, এখনো কথা বললে গালি ছাড়া কথা বলতে পারে না, বুড়া হয়ে গেছে, অনস আদোয়ানে বসে বসে নর্তকীর নাচ, ছবি, নাটক, সিনেমা এগুলা দেখে।
60 বছর উনিও এখনো উনি নাফরমানি করে, সুদ খায়, কিস্তি নেয়, বসে বসে সিনেমা দেখে।
এখন আপনি একটা হিসাব করেন যে এই ছেলের গুনার বয়স কত আর এই বয়স্ক লোকের গুনার বয়স কত।
হিসাব করেন গুনার বয়স কত?
বুঝেন নাই কথা?
বুঝেন নাই কথা?
ছেলের গুনার বয়স কত?
বয়স কত?
আজকে 5 বছর। আর চাচার গুনার বয়স কত?
বয়স কত?
15 থেকে 60, 45 বছর। 45 বছরের লাগাতার আল্লাহর নাফরমানি করার কারণে হতে পারে আল্লাহ তাআলা আল্লাহকে মানার যোগ্যতাই কমায় দিছে।
কারণে আল্লাহ তাআলা কমায় দিছে,
কিন্তু এটা মাত্র 5 বছর হয়েছে গুনাহ, এরে যদি একটু দিল দিয়া, দরদ দিয়া তারে বুঝানো যায়, তার অনুভূতি জাগে, তাহলে তার গুনার বয়স যেহেতু কম, এটা ছুটে যাবে খুব তাড়াতাড়ি, ছুটে যাবে খুব তাড়াতাড়ি।
গুনাহ দিয়া খুব তাড়াতাড়ি।
এই জন্য আমরা কিশোর যুবকদের জন্য একটু বেশি বলি, মেহনত করি, যে আশা করি ছেলেটার বয়স কম, 20 বছর, 22 বছর, 25 বছর, একটু যদি কষ্ট করি বুঝাইতে পারি, আল্লাহ যদি দয়া করে অল্প সময় গুনাহ ছুটে যাবে, সে আল্লাহর দিকে ফিরে আসবে।
আমরা বেশি বলি, মেহনত করি, আশা করি বয়স কম, 25 বছর বুঝাইতে পারি, সময় গুনাহ ছুটে যাবে, ফিরে আসবে।
আর ও যদি আল্লাহর দিকে ফিরে আসে, হাদিসের মধ্যে আছে আশ্চর্য হাদিস, ইন্না রাব্বাকা লা ইয়াজাবু লিশাব্বি লা সাবওয়াতা লাহু।
ফিরে আসে, আছে আশ্চর্য হাদিস,
হাদিসে নবীজি বলছেন, কোন যুবক যখন গুনাহ ছেড়ে দেয়, অশ্লীলতা, বেহায়াপনা, নারীর প্রতি আকর্ষণ, হারাম ছবি, নাচ, গান, নাটক, সিনেমা, জিনা, ব্যভিচার, এগুলো যখন ছেড়ে দেয়, আল্লাহর ইবাদতে লেগে থাকে, খোদার কসম যুবক, নবী বলছে খোদ আরশে আজিমের মালিক আল্লাহ ওই যুবককে দেখে অবাক হয়ে যায়,
বলছেন ব্যভিচার যুবক অবাক হয়ে,
আল্লাহ অবাক হয়ে যায়।
অবাক হয়ে
ইন্না রাব্বাকা লা ইয়াজাবু, রব নিজে আশ্চর্য হয়ে যায়, ওরে আমি পূর্ণ শক্তি দিছি, যৌবন দিছি, সামর্থ্য দিছি, কোনো রোগ নাই, ব্যাধি নাই, অপূর্ণ শক্ত সামর্থ্য, অথচ এরপরেও সে আমার নাফরমানির থেকে বেঁচে রইল।
আশ্চর্য হয়ে যায়। শক্তি দিছি, দিছি, ব্যাধি নাই, সে বেঁচে রইল।
আল্লাহ বলেন অবাক করা বিষয়, এমন যুবককে আল্লাহর জন্য আশ্চর্য হয়ে যেন আল্লাহ নিজে বলে, যুবক সেজদা দিতে থাক, জীবন যৌবন ঠিক রাখ, আমি আল্লাহ ওয়াদা দিলাম হাসরের কোটি কোটি মানুষের ময়দানে আমি আল্লাহ তোকে আমার আরশের ছায়া দান করব।
করা বিষয় জন্য ছায়া দান করব।
সেদিন তোর গ্রামবাসী তোকে দেখে অবাক হবে যে বাপ রে বাপ, ফোলায় করলো কি, এদ্দুরি ফোলা দিয়ে আল্লাহর আরশের কাছে গিয়ে বসছে, আল্লাহর আরশের নিচে ছায়া পায়। এই জন্য আপনাদের যারা বয়স্ক আছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আপনাদের ছেলে মেয়ে, আপনাদের সন্তানের ইবাদত, আমল, আখিরাতের ফিকির যদি কার্যকর, শুধু এমনি এই চিকন চিকন আলাপ, ফাঁকনা ফাঁকনা আলাপ যদি করেন তাহলে হবে না। সাদোয়ানে বসে নষ্ট হয়ে গেছে সমাজ, নাই হেবড়া বইবা বিড়ি খায়, হেবড়া নিজে খায় বিড়ি, হেবড়া কয় সমাজ নষ্ট হয়ে গেছে। তো সমাজ নষ্ট হইতো না, আপনি বিড়ি খাইলে সমাজ ভালো থাকে কেমনে? কথা বলেন না কেন? আপনি 60 বছর বয়স, আপনি এখনো নাচ গান দেখেন, তো ফোলা কিটা করতো? তসবি পড়তো। হ্যাঁ, ফোলা তসবি পড়বে। আপনি এখনো 60 বছর, আপনি আক করলে গালি ছাড়া কথা বলতে পারেন না, তো আমনের নাতি কি করতো? আমনের নাতি জোনায়েদ বাগদাদি হইতো নাকি? বুঝেন নাই আমার কথাটা? এই আফসোসের বিষয় হলো এটা, মহিলা নিজে বেপর্দা, তাহলে তোমার মেয়ে কেমনে দিনদার হবে? তুমি মা নিজেই সারাক্ষণ টেলিভিশনে নাচ গান দেখো, তোমার সন্তান আখলাক শিখবে কার কাছে? আরবিতে বলা হয় আল বাইতু মাদ্রাসাতুন উলা লিল আওলাদ, প্রত্যেক সন্তানের প্রথম মাদ্রাসা, বিদ্যালয়, শিক্ষা নিকেতন তার ঘর। 90 বছর পরেও যদি কেউ ভুল বোঝে, আমি আল্লাহর দিকে ফিরে আসে, আমি ওই সময়ই তাকে আমাকে সেজদা করার, আমাকে ডাকার তৌফিক দিয়ে দেই। তাইলে একটা ছেলেই বোঝো, আলাদা বোঝো। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের ভিতরে সৃষ্টিগতভাবে আল্লাহকে মানার যোগ্যতা দিয়েছে, ফিতরাত, এটাকে আরবিতে ফিতরাত বলে, কোরআন সুন্নাহর ভাষা ফিতরাত মানে স্বভাবজাত যোগ্যতা, সৃষ্টিগত যোগ্যতা। এবং আল্লাহ বলছেন আমি এটা কখনোই বদলাই না। কিন্তু কোরআন শরীফে আছে, হাসরের ময়দানে আল্লাহর ফেরেশতারা বহু নাফরমান বান্দাদেরকে বলবে, এদিকে আসো। আয়েশা বলবে, এই দেখো হিসাব, তুমি তোমার জীবনে মোট মনে করো 1 লক্ষ সেজদা দেও নাই, এখন এগুলা দাও, এখন হাসরের মাঠে এগুলা দাও। ওয়ুদআউনা সুজুদ। কোরআন শরীফের আয়াত। আল্লাহর ফেরেশতারা বলবে নাফরমান এখন সেজদা দাও। কোরআনুল কারীমে আল্লাহ বলছে ভাইয়া ফালা ইয়াস্তাতিউন, ওই নাফরমান তখন লক্ষবার চেষ্টা করবে কিন্তু আর একটা সেজদাও দিতে পারবে না, আর কোনইটা বাঁকা হবে না, হাঁটুটা আর ভাঙবে না, কনুই আর ভাঙবে না, কোমর আর ভাঙবে না। এবার সে ইচ্ছে করলেও সেজদা দিতে, কোরআন শরীফের আয়াত, কোরআনুল কারীমের মধ্যে আছে প্রত্যেক নাফরমান মৃত্যুর সময় আর কিছুদিন বাঁচতে চায়, আল্লাহ এবার যদি একটু সময় দেন আমি নেক আমল করব। আজরাইলকে দেখার পরে প্রত্যেক পাপী আল্লাহর কাছে এটা বলে, কোরআন শরীফে আছে হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন, কিন্তু আল্লাহ তাআলা বলবেন কাল্লা, কখনো।